তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট সেগায়, ছোট গাঁওখানি সুতায় বাঁধিয়া দূর পথিকের আনিছে টানিয়া। হ্যাঁ, ছোট্ট গাঁওখানি হচ্ছে গ্রামের সৌন্দর্য, গ্রামের সবচেয়ে যে আসল রূপ, প্রকৃতির আসল রূপ গ্রামেই ফির পাওয়া যায়, শহরে সেটা পাবেন না। সেটাই হচ্ছে আমাদের গ্রাম। এখানে ছোট গাঁও আছে, সে মেঠো পথ আছে, আপনার হ্যাঁ বসে থাকার জন্য করে ঘর আছে, এখানেই সব কিছু। এখানেই আপনার শহর থেকে সৌন্দর্য, আপনি শহরের যে জীবন, জটিল জীবন, জটিল জীবন ছেড়ে আপনি গ্রামের পথটাই হচ্ছে সবচেয়ে সবচেয়ে শান্তির পথ। এই জন্য কবি বলছে, তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট্ট গাই, ছোট গাঁওখানি সুতায় বাঁধিয়া দূর পথিকের হানি ছেটে নিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের সে ছোট্ট গাই।